মাত্র 10,999 টাকার একটা ফোনে, যেটাতে 120 হার্জের রিফ্রেশ দেওয়া আছে, ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ, এই বাজেট সেগমেন্টে 999 টাকা।
কি বলেন ভাই, 10,000 আইফোন 13-এর মতো ভাই, বাহ,
রাইট, এটা কিন্তু বর্তমানে আমাদের latest product. Viewers, TV, fridge সবকিছু তো কিস্তিতে কিনছেন, বাট যদি কিস্তিতে আপনার জন্য ফোন দেওয়া হয় তাহলে কেমন হয়?
অনেক ভালো হয় ভাই।
বর্তমানে উইনফোনি টেলিকম দিচ্ছে কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে ফোন নেওয়ার আকর্ষণীয় একটি সুযোগ।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নেই, ইএমআই ঝামেলা নেই, একদম সহজ। বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছে আমরা এটার সাথে, 3000 টাকা ডিসকাউন্ট।
এইটাতে 3000 টাকা ডিসকাউন্ট,
এটাতে কিন্তু আপনি 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন, Instant cashback.
একটা ফোন কিনলে 2000 ডিসকাউন্ট। Gift দিবেন না কোনো?
অবশ্যই গিফট দিব।
গিফটও দিবেন?
এই ফোনটার 12 জিবি র্যাম 256 জিবি ভ্যারিয়েন্ট যারা নেবে তাদের জন্য থাকবে বাংলাদেশের সেরা অফার। ফোনের সাথে থাকছে নোকিয়া 105 বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি যদি কাস্টমার এটা না নিয়ে এখানে স্মার্ট ওয়াচ, পাশাপাশি ইয়ারবাডস যে কোনো একটা নিতে পারবে, Lenovo neckband, Buds Air, mini speaker wallet চারটা থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়া এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, পাশাপাশি এখান থেকে লাকি ড্র কুপন 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক। এছাড়া ঢাকা BD Vlogs দেখে যারা দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা সিক্রেট গিফট। এবং টেকনোর হচ্ছে বর্তমানে যেই অফার চলতেছে সেটা হচ্ছে লাকি ড্র কুপন, যেটাতে টিভি জিতে নেওয়ার সুযোগ থাকবে কাস্টমারের জন্য।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, আজকে আমি যে শপটিতে রয়েছে এটা হচ্ছে টেকনোর একটি official authorised flagship brand shop. এখানে কিন্তু টেকনোর প্রত্যেকটা অফিসিয়াল ফোন পাবেন এবং প্রত্যেকটা ফোনের সাথে থাকবে ভিউয়ার্স আকর্ষণীয় কিছু গিফট অফার। আর আজকের ভিডিওটি কিন্তু অনেক বেশি স্পেশাল হবে, কারণ হচ্ছে এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন কিস্তির সুবিধা, একদম সহজ কিস্তি, কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, জাস্ট সহজ কিস্তিতে এখান থেকে যে কোনো টেকনোর ফোন পারচেস করতে পারবেন। আজকে আমি যে শপটিতে রয়েছে শপটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম, আর শপটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে 656 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন mahim ভাইকে, পাশাপাশি সবসময়ের জন্য পেয়ে যাবেন আক্তার ভাইকে। মূলত আক্তার ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে টেকনোর যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকনো উইনফোনি টেলিকমের আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হলাম। আজকে কিন্তু আমাদের শোরুমে টেকনোর নতুন একটি প্রোডাক্ট চলে আসছে, যেটা হচ্ছে টেকনো গো অন। এবং আমাদের কিন্তু এখানে ফোন কিনলে আপনি পেয়ে যাচ্ছেন ফোনের সাথে টিভি জেতার সুযোগ, এবং আমাদের ফোনগুলোর সাথে থাকবে কিস্তির সুবিধা, পাশাপাশি ধামাকা কিছু অফার থাকবে। তো সব অফার যদি পেতে চান তাহলে আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে।
ওকে, আমরা একটা করে প্রত্যেকটা ফোনই দেখবো ভিউয়ার্স। স্পার্ক go 1, এটা কিন্তু দারুণ একটি ফোন এবং খুবই রিজনেবল প্রাইসে কি অফার আছে জানতে শেষ পর্যন্ত দেখবেন, এবং ফোন কিনলে কিন্তু টিভিও পেয়ে যেতে পারেন। ভাইয়ের পেছনে কিন্তু একটা টিভি আছে, এটা কিন্তু পেয়ে যেতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা, তা ভাই ফার্স্টে কোনটা দেখাবেন আমাদেরকে?
ফার্স্টে আমি যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে মাত্র 10,999 টাকার একটা ফোনে, যেটাতে 120 হার্জের রিফ্রেশ দেওয়া আছে, ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ।
কি বলেন ভাই, 10,000
এই বাজেট সেগমেন্টে 999 টাকা।
আইফোন 13 এর মতো ভাই?
রাইট, এটা কিন্তু বর্তমানে আমাদের লেটেস্ট প্রোডাক্ট, যেটা হচ্ছে গো অন।
বাহ, ওকে,
দুইটা ভ্যারিয়েন্ট পাচ্ছেন, 4 GB plus 4 GB, 8 GB 64 GB মাত্র 10,999 টাকায়, এবং 4 GB plus 4 GB, 8 GB 128 GB যেটা মাত্র 12,499 টাকা।
120 হার্জের রিফ্রেশ রেট,
রাইট, পাশাপাশি কিন্তু আরও এক্সক্লুসিভ কিছু থাকবে। এই বাজেট সেগমেন্টে আপনি কিন্তু ইনফ্রারেড ক্যামেরা পাচ্ছেন, যেটা টিভি এসি কন্ট্রোল করা যায়, এবং এটা কিন্তু আপনি পাচ্ছেন 4 বছরের ফুল গ্যারান্টি, 4 বছরের ফুল গ্যারান্টি, অ্যান্ড্রয়েড ভার্সন 14 পাচ্ছেন এই বাজেট সেগমেন্টে।
ওকে, 4 বছরের।
ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ কিন্তু এই বাজেট সেগমেন্টের ফোনটাতে থাকতেছে।
ওকে, চমৎকার। দেখেন না ভিউয়ার্স, ফোনটা দেখতে যেমন সুন্দর, ব্যাকশেলটাও কিন্তু দেখেন চমৎকার একটি ব্যাকশেল, এবং 10,990 টাকার মধ্যে আপনারা কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই ফোনটি। 120 হার্জের refresh rate, side mount fingerprint, type C port, এছাড়া কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে সহ আপনারা পেয়ে যাবেন। আর আরো একটি ভেরিয়েন্ট রয়েছে, ওটার দাম হচ্ছে ভাই, একটা হচ্ছে 10,990 টাকা, আরেকটা হচ্ছে 12,499 টাকা।
12,499 টাকা।
এই ফোনটা কিনলে কি কি অফার দিচ্ছেন ভাই টেকনো উইনফুল টেলিকম থেকে?
এই ফোনটা কিনলে বর্তমানে আমাদের যে অফারটি চলতেছে সেটা হচ্ছে ফোনের সাথে টিভি জেতার স্পেশাল সুযোগ থাকবে, স্পেশাল লটারি থাকবে কাস্টমারের জন্য।
আচ্ছা, এটা তো লটারির মাধ্যমে। ওকে,
তারপর আপনি এই ফোনটার সাথে নিশ্চিত যে গিফটগুলো পাবে সেটা হচ্ছে, এদিকে একটু দেখেন, এই ফোনটার সাথে কিন্তু 10,999 টাকার ফোনে মার্কেটে কোনো কোম্পানির ফোনে কিন্তু হেডফোন দেওয়া থাকে না।
মানে নিশ্চিত কি কি পাওয়া যাবে? ইনবক্সে একটা হেডফোন থাকবে কোম্পানির তরফ থেকে।
ইনবক্সে হেডফোন, চার্জার, ব্যাক কভার সবকিছু দেওয়া আছে।
ওকে,
পাশাপাশি এই ফোনটা কিনলে নিশ্চিত একটা লেনোভো নেকব্যান্ড পাবে।
হুম হুম
যদি কাস্টমার লেনোভো নেকব্যান্ড পছন্দ না করে সেক্ষেত্রে ইয়ারবাডস, মিনি স্পিকার, ওয়ালেট এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে।
এই চারটা থেকে যে কোনো একটা নিতে পারবে।
4 জিবি 64 জিবি ভ্যারিয়েন্ট যেটা 10,999 টাকা।
ওকে, হুম,
পাশাপাশি আপনি এখানে থাকবে হচ্ছে চাবি ring, finger sleeve, OTG cable, এছাড়াও থাকতেছে এক্সট্রা একটা বাড়তি হেডফোন। পাশাপাশি এই ফোনটার সাথে থাকতেছে লাকি ড্র কুপন, 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক আসতে পারে। পাশাপাশি এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে, আসতে পারে টেকনো টি শার্ট। এবং পাশাপাশি এই ফোনটার সাথে স্পেশাল যে জিনিসগুলো থাকবে সেটা হচ্ছে ঢাকা BD Vlogs দেখে যারা আসবেন তাদের জন্য আরো একটা স্পেশাল গিফট থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, তো আর যেটা 12,500 টাকা, ওটার মধ্যে কি কি গিফট থাকবে? সেম গিফটই থাকবে?
12,500 টাকার ফোনের সাথেও সেম গিফট আমরা প্রোভাইড করতেছি।
সেম গিফট।
এরপর আমরা লো বাজেটের আরো একটা ফোন দেখবো, সেটা হচ্ছে স্পার্ক গো 2024, যেটা 3 GB plus 3 GB, 6 GB 64 GB মাত্র 9,999 টাকা, মাত্র 9,999 টাকা।
কি বলেন ভাই, 9,999 টাকায় পাঞ্চল ডিসপ্লের একটা phone.
Punch hole display, dual stereo speaker, 90 হার্জের refresh rate. এই বাজেট সেগমেন্টে পাচ্ছেন টাইপ সি ফাস্ট চার্জার এবং এই বাজেট সেগমেন্টে পাওয়ারফুল একটা চিপসেট পাচ্ছেন আপনি।
ওয়াও,
গেমিং থেকে শুরু করে সবকিছু এই ফোনটা দিয়ে করতে পারবেন। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন, যেটা হচ্ছে 4 GB plus 4 GB, 8 GB 64 GB মাত্র 10,999 টাকা এবং 3 GB plus 3 GB, 6 GB 64 GB মাত্র 10,000 টাকা।
ওকে, আচ্ছা, দুইটা ভেরিয়েন্টের সাথে কি সেম গিফট থাকবে ভাইয়া?
সেম গিফট থাকবে এই ফোনটার সাথে। স্পার্ক গো 2024 এই দুইটা ভ্যারিয়েন্টের সাথে যে গিফটটা থাকবে সেটা হচ্ছে কনফার্ম লেনোভো নিকব্যান্ড পাবে। কাস্টমার যদি লেনোভো নিকব্যান্ড পছন্দ না করে, পাশাপাশি ইয়ারবাডস, তারপর হচ্ছে মিনি স্পিকার, ওয়ালেট, এখান থেকে যে কোনো একটা পছন্দ করে নিতে পারবে। এছাড়া হচ্ছে আপনার এখান থেকে চাবি ring, finger sleeve, OTG cable, আবার এটার সাথে হচ্ছে লাকি ড্র লটারি থাকবে, যেটাতে আপনি টি শার্ট পেতে পারেন 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক, অথবা এখান থেকে যে কোনো একটা গিফট আসতে পারে। এবং লাকি ড্র কুপনে টিভির যে লটারিতে, এটা সবগুলো ফোনের সাথে আমরা দিয়ে দিচ্ছি।
সবগুলো ফোনের সাথেই কিন্তু যে কোনো ফোন কিনলে আপনারা পেয়ে যাবেন চমৎকার একটি কুপন। আপনার নাম ঠিকানা লিখে দিলে কিন্তু এটা লটারির মাধ্যমে আপনি একটি টিভি জিতের সুযোগ কিন্তু পাবেন। আর একটি টিভিটা কিন্তু শুধু বাংলাদেশে অনেকগুলো পাওয়া যাবে, অনেকগুলো, প্রত্যেক শোরুমে ধরতে গেলে একটা করে পাবে।
রাইট।
সেক্ষেত্রে আপনি একটি মানে বড় একটা সুযোগ থাকবে পাওয়ার। আচ্ছা, তারপরে কোন দেখবো ভাইয়া?
এরপর আমরা যে ফোনটা আপনাকে দেখাবো সেটা হচ্ছে স্পার্ক 20, tecno Spark 20, মাত্র 16,999 টাকার ফোন, যেটাতে আপনি পাচ্ছেন big storage, 8 GB plus 8 GB, 16 GB, 256 GB memory card, G85-এর gaming একটা প্রসেসর এই ফোনটাতে দেওয়া আছে এবং এই ফোনটা IP53 water resistant দেওয়া আছে। আপনি কল রেকর্ডিং করতে পারবেন এই ফোনটা দিয়ে। সামনে পাচ্ছেন 2K রেজুলেশনে ভিডিও করার সুযোগ, 32 মেগাপিক্সেলের একটা ক্যামেরা দেওয়া আছে, পেছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেলের একটা ক্যামেরা এবং এটাতে কিন্তু 33 ওয়াট সাপোর্টেড। একটা ভ্যারিয়েন্টে হবে 8 GB plus 8 GB, 16 GB, 256 GB, যেটা হচ্ছে মাত্র 16,999 টাকা।
16,999 টাকার মধ্যে।
রাইট।
ওকে, চমৎকার।
স্পার্ক 20 আপনি যদি টেকনো উইনফোনি টেলিকম এসে নেন, সেক্ষেত্রে যে গিফটগুলো থাকবে সেটা হচ্ছে ফোন কিনলেই পাবেন এয়ারপডস প্রো নিশ্চিত গিফট।
এই ফোনটা কিনলে এটা নিশ্চিত থাকবে।
এই ফোনটা কিনলে এয়ারপডস প্রো যে সেকেন্ড জেনারেশন, এটা কনফার্ম থাকবে কাস্টমারের জন্য।
ওয়াও, আচ্ছা, আর কি কি থাকবে?
পাশাপাশি যদি কাস্টমার এটা না নিতে চায়, সেক্ষেত্রে স্মার্ট ওয়াচ পছন্দ করলে স্মার্ট ওয়াচ নিতে পারবে।
হুম হুম
এখানে আপনার হচ্ছে এখানে লেনোভো নিকব্যান্ডটা কনফার্ম পাবে কাস্টমার।
ওকে,
পাশাপাশি আপনি ইয়ারবাডস, মিনি স্পিকার এবং ওয়ালেট, এই ওয়ালেটটা হচ্ছে আপনি এটার ভিতরে ফোন রাখতে পারবেন এখানে, হ্যাঁ, এটার ভিতরে ফোন রাখতে পারবেন।
ফোন রাখা যাবে, এভাবে ফোন রেখে দেওয়া যাবে। হুম হুম
এখানে আপনি হচ্ছে আপনার বিভিন্ন ধরনের কার্ড রাখতে পারবেন এবং এইখান থেকে পছন্দ করে আরো দুইটা গিফট কিন্তু কাস্টমার নিতে পারবে।
ওকে, চমৎকার ভাই। এই যে এত গিফট অফার দিচ্ছেন, আমাদের অনেক ভিউয়ার্স কিন্তু ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিও দেখে থাকে, অনেকে শপে আসতে পারবে না, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পেয়ে যাবে?
আমরা জানি ঢাকা BD Vlogs Dhaka এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে মানুষ আমাদের ভিডিওগুলো দেখে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারে অর্ডার করতে পারবেন। এখানে যে গিফটগুলো আছে আমরা ভিডিও কলের মাধ্যমে যে গিফট আপনি পছন্দ করবেন এগুলো প্যাকেজিং করে আপনার যে কোনো প্রান্তে আপনাদের কুরিয়ারে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি।
ওকে, ইনশাআল্লাহ।
এরপর যে ফোনটি দেখাবো দুলাল ভাই, সেটাতে কিন্তু আপনি 2000 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক পাচ্ছেন।
একটা ফোন কিনলে 2000 ডিসকাউন্ট, গিফট দিবেন না কোনো?
ইনস্ট্যান্ট ক্যাশব্যাক, অবশ্যই গিফট দিব, অবশ্যই গিফট দিব, যেটা হচ্ছে 21,999 টাকার ফোন বর্তমানে মাত্র পাচ্ছেন 19,999 টাকা।
গিফটও দিবেন? আচ্ছা আচ্ছা, ফোনটা কি আছে বলেন? ওকে,
Spark 20 pro, Tecno Spark 20 প্রোতে আপনি G99 6 nanometer chipset পাচ্ছেন, যেটা 20,000 টাকা কোনো ব্র্যান্ডেই দিচ্ছে না, আমরাই প্রোভাইড করতেছি। 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা কিন্তু এই ফোনটাতে আপনার দেওয়া আছে এবং এই ফোনটাতে ডুয়েল ভিউ ভিডিও দেওয়া আছে।
108 মেগাপিক্সেল,
এই ফোনটাতে আপনি পাচ্ছেন সামনে 32 মেগাপিক্সেল ক্যামেরা, এটাতে কিন্তু আপনি পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জিং টেকনোলজি পাচ্ছেন। এটা কিন্তু কম বাজেট সেগমেন্টের ভিতরে ফুল একটা প্যাকেজ, যেটা 20,000 টাকার বাজেটের ভিতরে কোনো কোম্পানিতে এই ধরনের কনফিগারেশন দেওয়া হয়নি। এটা 8 GB plus 8 GB, 16 GB, 256 GB variant, যেটা মাত্র 19,999 টাকা। Tecno Spark 20 pro আপনি যদি উইনফোনি টেলিকমে এসে নেন, সেক্ষেত্রে যে গিফটগুলো থাকবে আপনার জন্য, এটা নিলে থাকবে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ নিশ্চিত।
19,999 টাকা। নিশ্চিত,
এটা যদি পছন্দ না করে কাস্টমারের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অপশন থাকবে, দুইটার থেকে একটা, যে কোনো একটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
এটাও নিশ্চিত। ওকে, দুইটা থেকে যে কোনো একটা। আচ্ছা,
পাশাপাশি লেনোভো নিকব্যান্ড কোয়ালিটিপূর্ণ বার্সেয়ার, আপনার হচ্ছে স্পিকার, ওয়ালেট, এই চারটা থেকে আরো দুইটা পছন্দ করে নিতে পারবে, আরো দুইটা পছন্দ করে নিতে পারবে, রাইট।
আরো দুইটা, এখান থেকে দুইটা নেওয়ার পরও এখান থেকে আরো দুইটা, তিনটা হয়ে গেল আর কি।
পাশাপাশি আপনি হচ্ছে এখানে থাকবে চাবির রিং, গেম খেলার finger sleeve, OTG cable, extra headphone, এছাড়া থাকবে লাকি ড্র কুপন, যেটা 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ থাকবে। এখান থেকে যে কোনো একটা আপনি গিফট নেওয়ার সুযোগ অথবা টি শার্ট আসতে পারে। পাশাপাশি কিন্তু এই ফোনটার সাথে বর্তমানে টিভির যে লটারিটা আমরা দিচ্ছি, প্রত্যেকটা ফোনের সাথে আমরা এই টেকনোর অফিসিয়াল এই অফারটা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ওকে, ভাগ্য ভালো থাকলে এখান থেকে এগুলো তো সব পাবেনই, ভাগ্য খারাপ থাকলেও পাবেন। আর ভাগ্য ভালো থাকলে আপনি এগুলোর পাশাপাশি কিন্তু একটা টিভিও পেয়ে যেতে পারেন। ভাইয়ের পেছনে কিন্তু একটা টিভি রাখা আছে, এই টিভিটা আপনার হয়ে যেতে পারে। বাট এখানকার এগুলো কিন্তু নিশ্চিতই আপনারা পেয়ে যাচ্ছেন। আর কিস্তির সুবিধাও কিন্তু আছে, আমরা একটু পরে বলে দিচ্ছি যে কিস্তিতে কিভাবে নিতে পারবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে আমাদের একটা দামি একটা প্রোডাক্ট, কিন্তু বর্তমানে 3000 টাকা ডিসকাউন্ট দিচ্ছি আমরা এটার সাথে, 3000 টাকা ডিসকাউন্ট।
এইটাতে 3000 টাকা ডিসকাউন্ট।
Tecno Camon 20 pro মাত্র 21,999 টাকা, যেটা ছিল 24,999 টাকা।
ওকে
That's mean instant কিন্তু আমরা 3000 টাকা ছেড়ে দিচ্ছি।
ওকে,
Tecno Camon 20 pro কিন্তু 22,000 টাকার ভিতরে আপনি পাচ্ছেন AMOLED display, in display fingerprint, G99 6 nanometer chipset এবং পেছনে পাচ্ছেন 64 মেগাপিক্সেল RGBW sensor camera, যেটা রেড গ্রিন ব্লু হোয়াইট চারটা কালারের কম্বিনেশন লেন্স এই ফোনটাতে ইউজ করা হয়েছে। এবং এই ফোনটাতে আপনি পাচ্ছেন হচ্ছে আদার যে কোনো ব্র্যান্ড থেকে আপনি হচ্ছে ক্যামেরাতে অনেক ধরনের ফিচার্স ফাংশন, 8 GB 256 GB variant, যেটা হচ্ছে মাত্র 21,999 টাকা। ক্যামন 20 প্রোতে আপনি পাচ্ছেন দুইটা কালার, যেটা হচ্ছে আপনার এটা হচ্ছে প্রিডাউন ব্ল্যাক, এটা হচ্ছে serenity blue.
হুম,
Tecno Camon 20 pro Tecno Winphony টেলিকমে আপনি যদি এসে ফোনটা কিনেন, সেক্ষেত্রে থাকবে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ কনফার্ম। এটা যদি কাস্টমার পছন্দ না করে এখান থেকে ইয়ারবাডস প্রো নিতে পারবে। পাশাপাশি লেনোভো নিকব্যান্ড ইয়ারবাডস, তারপর হচ্ছে মিনি স্পিকার ওয়ালেট, এই চারটা থেকে যে কোনো দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে। এছাড়া এই গিফটগুলো তো থাকবেই কাস্টমারের জন্য। লাকি ড্র কুপনে আসতে পারে টেকনোর অফিসিয়াল টি শার্ট অথবা 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক। পাশাপাশি ঢাকা BD Vlogs দেখে যারা আসবেন, যারা সাবস্ক্রাইবার আছেন, তাদের জন্য একটা স্পেশাল একটা গিফট থাকবে এবং লাকি ড্র কুপন, যেটা হচ্ছে টেকনোর অফিসিয়াল টিভি, ফ্রিজ এগুলো জেতার সেই সুযোগটা থাকবে, সেটা কাস্টমারের জন্য কনফার্ম থেকে যাচ্ছে।
ওকে, চমৎকার। দেখেন না ভিউয়ার্স, দারুণ দারুণ অফারগুলো পেয়ে যাচ্ছেন 3000 টাকা ডিসকাউন্টের পরেও। আচ্ছা, তারপর কোন দেখবো ভাইয়া?
এরপর যে ফোনটি আমি আপনাকে দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে ফ্ল্যাগশিপ প্রোডাক্ট, মাত্র আপনি হচ্ছে 29,999 টাকা আপনারা পাচ্ছেন 24 GB RAM, 12 GB plus 12 GB, 24 GB, 256 GB মাত্র 29,999 টাকা এবং 8 GB plus 8 GB, 16 GB 256 GB মাত্র 24,999 টাকা।
24 GB RAM.
কেন আপনি tecno camon 30 কিনবেন? tecno camon 30 বর্তমানে ক্যাম অন, ক্যামেরার জন্য যত ফিচার্স ফাংশন দরকার হয়, এআই টেকনোলজির যত ফাংশন দরকার হয়, সব এই ফোনটাতে কিন্তু দেওয়া আছে। এই ফোনটাতে আপনি পাচ্ছেন এআর ব্লাস্টার, এআই টেকনোলজির সবগুলো ফাংশন, পাশাপাশি ক্যামেরাতে OIS plus EIS built in দেওয়া আছে। এই ফোনটাতে পাচ্ছেন 70 ওয়াটের চার্জিং টেকনোলজি, যেটা 35 থেকে 40 মিনিটে আপনি ফোনটা ফুল চার্জ করতে পারবেন। Dolby Atmos sound system quality সব কিছু একটা ফুল প্যাকেজ বলা যায় এই ফোনটাকে। tecno camon 30 আপনি পাচ্ছেন হচ্ছে তিনটা কালারে, একটা হচ্ছে আপনার আইসল্যান্ড বাসাল্টিক ডার্ক, এটা হচ্ছে আপনার কফি লেদার, আরেকটা কালার আছে যেটা হচ্ছে আমাদের হোয়াইট কালার, যেটা হচ্ছে আলপ সোনাই সিলভার কালার। tecno camon 30 8 GB 256 GB variant যদি আমাদের কাছ থেকে কিনেন, সেক্ষেত্রে যেই গিফটগুলো থাকবে সেটা হচ্ছে স্মার্ট ওয়াচ অথবা ইয়ারবাড, দুইটার একটা, পাশাপাশি Lenovo earbuds, mini speaker, wallet চারটা থেকে আরও দুইটা নেওয়ার সুযোগ, পাশাপাশি আপনার হচ্ছে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, এক্সট্রা হেডফোন, এর সাথে থাকবে ইনস্ট্যান্ট হচ্ছে আপনার ক্যাশব্যাক 50 থেকে 500 টাকা, অথবা লাকি ড্র কুপনে যে কোনো এখান থেকে একটা গিফট আসতে পারে হচ্ছে এখানে মোবাইল ফোনও আসতে পারে ফোনের সাথে। পাশাপাশি আপনি এখান থেকে টেকনোর যেই আপনার অফিসিয়াল যে লটারি সেটাও এটার সাথে থাকবে। এই ফোনটার 12 জিবি র্যাম 256 জিবি ভ্যারিয়েন্ট যারা নেবে তাদের জন্য থাকবে বাংলাদেশের সেরা অফার। ফোনের সাথে থাকছে নোকিয়া 105 বাটন ফোন সম্পূর্ণ ফ্রি। পাশাপাশি যদি কাস্টমার এটা না নিয়ে এখানে স্মার্ট ওয়াচ, পাশাপাশি ইয়ারবাডস যে কোনো একটা নিতে পারবে, Lenovo neckband, Buds Air, mini speaker, wallet চারটা থেকে আরও দুইটা নিতে পারবে। এছাড়া এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, চাবি রিং, পাশাপাশি এখান থেকে লাকি ড্র কুপন 50 থেকে 500 টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক। এছাড়া ঢাকা BD Vlogs দেখে যারা দেখে আসবেন তাদের জন্য থাকবে স্পেশাল একটা সিক্রেট গিফট। এবং টেকনোর হচ্ছে বর্তমানে যেই অফার চলতেছে সেটা হচ্ছে লাকি ড্র কুপন, যেটাতে টিভি জিতে নেওয়ার সুযোগ থাকবে কাস্টমারের জন্য।
ওকে, চমৎকার। দেখেন হিউজ গিফটের অফার রয়েছে। আপনি যদি ঢাকার বাইরে থেকে থাকেন, দেখা গেছে ঢাকায় আসতে পারবেন না, কিন্তু এই গিফট সহ এই অফার সহ এই প্রোডাক্ট আপনার প্রয়োজন, আপনি স্ক্রিনে নাম্বার দেখতে পাবেন, এই নাম্বার যোগাযোগ করবেন। ফোনের সাথে যত গিফটগুলো বলা হয়েছে প্রত্যেকটা গিফট সহ একসাথে কিন্তু কুরিয়ারের মাধ্যমে চলে যাবে আপনার এলাকায়, আপনি তুলে নিতে পারবেন। আচ্ছা, তারপর আমরা এখন বলে দেবো কিস্তিতে কিভাবে নিতে পারবেন।
ভিউয়ার্স, টিভি, ফ্রিজ সবকিছু তো কিস্তিতে কিনছেন, বাট যদি কিস্তিতে আপনার জন্য ফোন দেওয়া হয় তাহলে কেমন হয়?
অনেক ভালো হয় ভাই,
বর্তমানে উইনফিনি টেলিকম দিচ্ছে কোনো রকম ক্রেডিট কার্ড ছাড়াই কিস্তিতে ফোন নেওয়ার আকর্ষণীয় একটি সুযোগ।
কোনো ক্রেডিট কার্ড লাগবে না, ইএমআই করতে হবে না, একদম সহজ কিস্তি।
কোনো ক্রেডিট কার্ডের ঝামেলা নেই, ইএমআই ঝামেলা নেই, একদম সহজ।
ওরে ভাই রে ভাই, ভাই দুনিয়াতে সবাই বলে সহজ সহজ, সহজ বলতে দুনিয়াতে কিছুই নাই, কিছু না কিছু তো লাগবে ভাই।
ভাই সত্যিকার অর্থে কি আপনি বাংলাদেশের নাগরিক হলে আপনার এনআইডি কার্ড আছে, আপনি নমিনির একজন এনআইডি কার্ড নিয়ে আসবেন, আপনি যে বাসায় থাকেন সেই বাসায় একটা কারেন্ট বিল, গ্যাস বিল, পানি বিল, যে কোনো একটা কপি আমাদের কাছ থেকে নিয়ে আসবেন। পাশাপাশি হচ্ছে আপনি একটা পাসপোর্ট সাইজের এক কপি ছবি এবং আপনি যদি চাকরি করেন চাকরির একটা আইডি কার্ড, আপনি ব্যবসা করলে আপনি ট্রেড লাইসেন্সটা একটু সাথে নিয়ে আসবেন, অথবা আপনি যদি ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্সটা সাথে নিয়ে আসলে 35%, 40%, 50% ডাউন পেমেন্টে আমাদের কাছ থেকে ফোন কিনতে পারবেন।
ওরে ভাই দেখেন, অফিসিয়াল ফোন পাচ্ছেন, রিজনেবল প্রাইসে পাচ্ছেন, এছাড়াও কিন্তু গিফট সহ পাচ্ছেন, কিস্তির সুবিধাও পাচ্ছেন। আর কিস্তির সুবিধা নিলে ভিউয়ার্স, আপনারা যারা ভিডিও দেখেছেন এই বড় বড় গিফটের কথা, গিফটগুলো কিন্তু কিস্তিতে থাকবে না, গিফট কিস্তিতে থাকবে শুধু ছোট গিফটগুলো। আর যারা ক্যাশ অন ডেলিভারি অথবা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য কিন্তু বড় গিফটগুলো থাকবে।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে 27,000 টাকার ভিতরে টেকনোর বর্তমানে একদম ফ্ল্যাগশিপ একটা মডেল, যেটা হচ্ছে Tecno Spark 20 Pro Plus।
20 Pro Plus
দুলাল ভাই হাতে ফোনটা খেয়াল করেন, এটা কিন্তু কার্ভ ডিসপ্লের ফোন।
জোস একটা ভাই, জোস তো লাগতেছে একদম,
কাস্টমার কিন্তু 27,000 টাকায় কোনো কোম্পানিতে এই ধরনের কার্ভ ডিসপ্লের ফোন কিন্তু পাচ্ছে না। এটাতে ডুয়েল কার্ভ কিন্তু, ফ্রন্টেও কার্ভ, ব্যাকেও কার্ভ, এটা কিন্তু ডুয়েল স্টিচ, একদম slim, 175 gram light weight, 33 watt charging technology, dual stereo speaker, 120 হার্জের AMOLED display পাচ্ছেন, 108 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
একদম স্লিম, একদম স্লিম মনে হয়। ওকে, ক্যামেরাটা কেমন হয় ভাই?
ভাই এই বাজেট সেগমেন্টে আর কি দিবে টেকনো বলেন? 108 মেগাপিক্সেলের main camera, ultra steady video, dual view video করার সুযোগ, ম্যাক্রো লেন্সের সুবিধা সব আছে এই ফোনটাতে ভাইয়া। ক্যামেরাতে কাস্টমার যথেষ্ট স্যাটিসফাই এই ফোনটা নিয়ে।
ওকে, জোস, আমার কাছে রেজলিউশন খুব ভালো লাগতেছে কিন্তু ভাই।
জোস একটা ফোন, এটা 8 জিবি 256 জিবি, যেটা হচ্ছে মাত্র 26,999 টাকা।
26,999 টাকায় 8 জিবি 256 জিবি
রাইট, এটা কিন্তু তিনটা কালার পাচ্ছেন, lunar frost, magic skin, green colour, এবং আপনার হাতে যেটা সেটা হচ্ছে আপনার টেম্পোরাল অরবিট কালার।
ব্ল্যাক কালার। ওকে,
এটা এই বাজেট সেগমেন্টে টেকনো উইনফোনি টেলিকম, যেটা হচ্ছে কার্ভ ডিসপ্লে একটা এত সুন্দর একটা ফোন, পাশাপাশি এই ফোনটার সাথে দিচ্ছে এক্সক্লুসিভ গিফট, যেটা হচ্ছে এই দুইটা, একটা হচ্ছে অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ অথবা এয়ারবাডস প্রো, দুইটার একটা কাস্টমার নিতে পারবে, কিনলে এই দুটার একটা নিশ্চিত ফ্রি।
কিনলেই দুইটা যে কোনো একটা নিশ্চিত ফ্রি। আর কি থাকবে ভাই?
পাশাপাশি কাস্টমার যেটা পাবে এখানে Lenovo neckband, earbuds, mini speaker আছে, ওয়ালেট আছে, চারটা থেকে আরো দুইটা কাস্টমার পছন্দ করে নিতে পারবে।
ওকে,
এছাড়া এখান থেকে থাকবে এক্সট্রা হচ্ছে চাবি ring, finger sleeve, OTG cable, extra headphone. এখানে থাকবে হচ্ছে টেকনোর অফিসিয়াল একটা টি শার্ট থাকবে লটারিতে, যদি লটারিতে আপনি লাকি ড্র আপনি উইনার হন, পাশাপাশি 50 থেকে 500 টাকা ক্যাশব্যাক আসতে পারে, ফোনের সাথে আসতে পারে, স্পেশাল হচ্ছে এখানে একটা ফোনও আসতে পারে।
হুম
এছাড়া ঢাকা BD Vlogs দেখে যারা আসবেন তাদের আমরা কখনোই নিরাশ করি না, সবসময় একটা সিক্রেট গিফট দিয়ে দিই, এবার আমরা দিয়ে দিব।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আপনারা বলবেন অবশ্যই।
এবং এই ফোনটার সাথে কিন্তু টেকনোর অফিসিয়াল বর্তমানে একটা লটারি চলতেছে, লটারিতে আপনি কিন্তু ফোনের সাথে টিভি পেতে পারেন, এই লটারিটা আমরা দিয়ে দিব এটার সাথে।
ওকে, এটা কিন্তু যে কোনো ফোনের সাথে, শুধু 26,990 টাকার ফোন না, আপনি যদি মাত্র 10,000 টাকা দামের ফোনটাও কিনেন তাও কিন্তু টিভি জেতার সুযোগটা আপনার জন্য থাকবেই।
রাইট,
আচ্ছা, তো আমরা কিন্তু মোটামুটি ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। তো আবারও বলে দিচ্ছি, যারা হচ্ছে কুরিয়ারে নেবেন তারা কিন্তু গিফট সহকারে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে নিতে পারবেন। আর যারা কিস্তিতে নেবেন শুধুমাত্র ঢাকার বাসিন্দাদের জন্য এই সুবিধাটা থাকবে, ঢাকার বাইরে যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এই সুযোগটা থাকছে না।
আর যারা কুরিয়ারে নেবেন তারা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে গিফট সহ নিতে পারবেন। যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Mirpur 2 Mirpur shopping centre level 5 ষষ্ঠ তলা, shop number 656 57, tecno WINPHONY TELECOM. আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।